কোন খেলাটা খেলতে গেলে লাইট অফ করে খেলতে হয়?
ডিসক্লেমার, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও। আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি 18 বছরের উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গান পাকামি করে ভিডিওটি স্টার্ট করা।
বলছি, তোমার কাছে ফোন আছে? সত্যি করে বলবে, তোমার কাছে ফোন আছে? আমার মনে হচ্ছে না তোমার কাছে ফোন আছে। থাকলে একবার কল তো করা দরকার না? অমন ফোনের কি দরকার?
তোমার কাছে পদ আছে? আমার মনে হচ্ছে না যে তোমার পদ আছে। আর তোমার যদি পদেই থাকতো তাহলে আমাকে একবার মারতে দেওয়া দরকার।
No, no, no.
তাহলে আমি বিশ্বাস করতাম যে তোমার পদ আছে। আমার মনে হচ্ছে তোমার কাছে পদ নেই, সেই জন্য আমাকে মারতে দাওনি। যদি থাকতো তোমার পদ, তুমি তাহলে অবশ্যই আমাকে একবার পদ মারতে দিতে, ঠিক আছে?
गजब बेइज्जती है।
সব থেকে বড় কথা, আমি তো গরিব, তাই জামা কাপড় পাই না।
আচ্ছা মানলাম তুমি গরিব, তোমার জামা কাপড় নেই। আরে জামা কাপড় না থাকলে কি হয়েছে, তুমি পুরো ন্যাংটো হয়ে ভিডিও বানাও, আবার বেশি বেশি ভিউ পাবে, ঠিক আছে?
बहुत तेज हो रहा है।
চুদ মারানি মাগি খান কি চুদি, জামা কাপড় যদি নেই তোমার, তাহলে তুমি কি ন্যাংটো হয়ে ঘুরে বেড়াও? নিশ্চয় তোমার বেশি না হলে দু চারখানা তোমার জামা কাপড় আছেই, যেগুলো পরে করে ঘরে থাকো, তো সেইগুলো পরে করে এই ভিডিওটা বানাও না।
बंद करो हाथ जोड़ के।
তোমারও ইচ্ছে হচ্ছে ন্যাংটো হয়ে ভিডিওটা বানাবে, বেশি বেশি ভিউ কামাবে, সেটা তুমি ডাইরেক্ট বলতে পারছো না, ঠিক আছে?
সব থেকে বড় কথা, আমি তো গরিব, তাই জামা কাপড় পাই না।
পথ দেখাবে, দুধ দেখাবে, এটাই তো তোমাদের স্বভাব, এইভাবেই তোমরা ভিউ কামাবে। আর বেশি কিছু বলতে গেলে তোমাদের গাঁড় জ্বলছে। চুদ মারানি ভাগশালী।
ছেলেরা তো সব খেলা এক্সপার্ট, তাই তো? তা কেউ কি বলতে পারবে কোন খেলাটা খেলতে গেলে লাইট অফ করে খেলতে হয়?
তোমার পদ মারতে গেলে লাইট অফ করে পদ মারতে হবে।
ঠিক বলেছো।
কারণ দাদা যখন তখন এসে পড়বে, আর লাইট অফ করে তোমার পদ মারলে দাদা আসলেও লাইট জ্বালাতে জ্বালাতে আমি তোমার পালঙ্কর নিচে লুকিয়ে যাব।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আর এই খেলাটা হচ্ছে লাইট অফ করে খেলতে হয়, ঠিক আছে? আর আমার চ্যানেলে এরকম গান ফাটা রোস্টিং ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, আর লাইক কমেন্ট।